বিদ্যাসাগরের জন্মবার্ষিকী উদযাপন, হুগলির গোঘাট হাই স্কুলে স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন। শুক্রবার গোঘাট এক নম্বর ব্লকে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে মহান শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়। এই অনুষ্ঠানের অংশ হিসেবে গোঘাট হাই স্কুল প্রাঙ্গণে এক বিশেষ সাংস্কৃতিক ও শিক্ষা উন্নয়নমূলক কর্মসূচির আয়োজন করা হয়। অনুষ্ঠানের সূচনা হয় বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও পরিচালন কমিটির উদ্যোগে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে। এরপর বিদ্যালয় চত্বরে একসাথে আবক্ষ মূর্তি উন্মোচন করা হয় রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের। এই মূর্তিগুলির উদ্বোধনের মাধ্যমে বিদ্যালয় কর্তৃপক্ষ শিক্ষার ইতিহাস ও মূল্যবোধকে ছাত্রছাত্রীদের সামনে আরও জীবন্ত করে তুলল। এছাড়াও এদিন বিদ্যালয়ের নতুন স্মার্ট ক্লাসরুমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়, যেখানে আধুনিক প্রযুক্তি নির্ভর ডিজিটাল পঠন পাঠনের সুবিধা চালু হওয়ায় ছাত্রছাত্রীদের মধ্যে উচ্ছ্বাস লক্ষ্য করা যায়। শিক্ষক শিক্ষিকারাও জানান, এই উদ্যোগে পাঠদান আরও সহজ ও কার্যকর হবে। এই দিনেই গোঘাট থানার গোড়ায় অবস্থিত বিদ্যাসাগরের মূর্তি এবং তার মাতৃভগ্নী ভগবতী দেবীর মূর্তিতেও বিদ্যালয়ের তরফে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি নারায়ণ চন্দ্র পাজা, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, অন্যান্য শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং অসংখ্য ছাত্রছাত্রী। সব মিলিয়ে এদিন গোঘাট হাই স্কুলে বিদ্যাসাগরের জন্মজয়ন্তী উপলক্ষে এক জ্ঞানময় ও আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়, যা দীর্ঘদিন স্মরণীয় হয়ে থাকবে।
আজকে ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, আমাদের দয়ার সাগর, আমাদের বর্ণ পরিচয়ের স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শুভ জন্মদিন, দুশো পাঁচতম জন্মদিন। আমরা এই জন্মদিন উপলক্ষে আমাদের গোঘাট হাই স্কুলে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা করেছি এবং তার সাথে সাথে আজকে আমাদের জাতীয় পতাকা উত্তোলন করলেন ডাক্তার লক্ষ্মীকান্ত ঘোষ মহাশয়। এবং এরপরে আমাদের অনুষ্ঠান আছে, আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কবি গুরু রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলামের আবক্ষ মূর্তি আমরা উন্মোচন করব আর কিছুক্ষণের মধ্যেই। আমাদের অতিথিরা এসে আস্তে আস্তে পৌঁছাচ্ছে এবং তার সাথে সাথে আমাদের একটা স্মার্ট ক্লাসরুম আমরা তৈরি করেছি, সেটাও আমরা শুভ সূচনা করব আজকে। তো আমরা মানুষকে ভাবাতে চাই যে সুস্থ সংস্কৃতির ঐতিহ্যকে ধরে রাখতে গেলে এই মহান ব্যক্তিদের পথ অনুসরণ করে প্রত্যেকে চলতে হবে। এই বার্তাটা দেওয়ার জন্য এবং আমাদের বিদ্যালয়ের যারা ছাত্রছাত্রী আছে তাদের কাছেও এই বার্তাটা আমরা দিতে চাই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বর্ণ পরিচয়ের স্রষ্টা এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, এই তিন মহান ব্যক্তি, এদের পথ অনুসরণ করে তোমরা চলো এবং সুস্থ সংস্কৃতির ঐতিহ্যকে তোমরা ধরে রাখো, যেটা আমাদের পশ্চিমবাংলার গর্ব, ভারতবর্ষের গর্ব। সেই আমাদের মহানুভব যারা ব্যক্তি আছেন তাদের অনুসরণ করে চলো। সেই জন্যই আমরা মূর্তি আমরা এখানে এই মহান তিন পুরুষের আবক্ষ মূর্তি আমরা আজকে উন্মোচন করব।
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরই বলুন, আমাদের দয়ার সাগর করুণার সাগর বিদ্যাসাগরই বলুন, তার জন্মদিন আঠারোশো কুড়ি খ্রিস্টাব্দে এই ছাব্বিশে সেপ্টেম্বর উনি জন্মগ্রহণ করেছেন। এই উপলক্ষে আমাদের গোঘাট হাই স্কুলের যে ম্যানেজমেন্ট কমিটি, সবার একটা ইচ্ছা ছিল যে আমরা এই দিনটিতে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি বসাবো এবং উন্মোচন করব, এবং তার সাথে সাথেই কাজী নজরুল ইসলাম এবং কবি শ্রেষ্ঠ রবীন্দ্রনাথ ঠাকুর ওনাদেরও মূর্তি উন্মোচন হবে। সেই নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান।
মানে এই তিন মূর্তি আজকে উন্মোচন,
হ্যাঁ, তিন মূর্তি আজকে আমরা উন্মোচন।
সাথে একটা দেখলাম যে লেখা আছে কি স্মার্ট ক্লাসরুমের উদ্বোধন নাকি।
হ্যাঁ, একই সাথে আমাদের গোঘাট বিডিও অফিস থেকে একটা স্মার্ট ক্লাসরুমের ব্যবস্থা আছে আর কি। আমাদের যে কনফারেন্স হল, ওইখানে ওই সিস্টেমটাকে অ্যাপ্লাই করা আছে, তাহলে ওইটারও এক একই সাথে মানে উদ্বোধন হয়ে যাবে আর কি।
আর এই তিন মহাপুরুষের মূর্তি উন্মোচনের মধ্য দিয়ে কি বার্তা দিতে চাইছেন?
দেখুন, তিনজন মহাপুরুষ, তিনজনেরই সমাজে বিরাট অবদান। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার কথা তো বলাই যায়নি। মানে সংসারে এমন কিছু মানুষ থাকে যাদের বিরাটত্বের কোনো পরিমাপ করা যায়নি। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই বিরাটত্বটাকে ব্যাখ্যা করা হয় বিভিন্নভাবে। কিসের সঙ্গে তুলনা করা হয়? মানে সমুদ্রের তলের সঙ্গে তুলনা করা হয়, হিমালয়ের উন্নত শীর্ষের সঙ্গে তুলনা করা হয়, আকাশের সঙ্গে তার এই বিরাটত্বের পরিমাপ করা হয়। তিনি এমন একজন মানুষ ছিলেন, বাংলার যে সমাজ, শিক্ষিত সমাজ বলুন বা বাংলার নারী সমাজের শিক্ষা বলুন, বাল্যবিবাহ রোধ বলুন, বিধবা বিবাহ বলুন, তার যে প্রচলন করেছিলেন সেটাকে সমাজে তার অবদানের কোনো সীমা পরিসীমা নাই। ঠিক একইভাবে রবীন্দ্রনাথ ঠাকুর, অ্যাকচুয়ালি যার ভাষায় আমরা কথা বলি, আর আমাদের বিদ্রোহী কাজী নজরুল ইসলাম, এমনিতেই আমাদের বলা হয় একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, সেটা ওই কাজী নজরুল ইসলামেরই কবিতার একটা অংশ আর কি। তাদের অবদান সমাজে বিরাট। তাদের এই অবদানের কথা ভেবেই আমরা এই তিনজনের মূর্তি, আবক্ষ মূর্তি উন্মোচন করার সিদ্ধান্ত নিই।
মানে আমরা আপনারা এই অনুষ্ঠানটা কি র্যালির মধ্য দিয়ে সম্পন্ন করলেন?
হ্যাঁ, আমাদের যে শোভাযাত্রা আমাদের স্কুল থেকে হয়ে গোঘাট গ্রামের ভিতর দিকে হয়ে গোঘাট থানা হয়ে বকুলতলা হয়ে আমাদের বিদ্যালয় এই র্যালি সমাপ্ত হলো।
মানে র্যালিটা কোথা থেকে কতদূর পর্যন্ত হলো? হ্যাঁ, গোঘাট থানাপাড়াতেও বিদ্যাসাগরের মূর্তি আছে, সেখানে কি কিছু আপনারা দাঁড়িয়েছিলেন?
হ্যাঁ, সেখানে দাঁড়িয়েছিলাম এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং তারই মাতা ভগবতী দেবীর গলায় আমরা মালা দিয়েছি আর কি, দিয়ে সম্বর্ধনা জানিয়েছি।
আপনার নাম?
তরুণকান্তি কোনা, হেডমাস্টার মশাই, গোঘাট হাই স্কুল।
ধন্যবাদ।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.